আপনি কি চীনের স্নেক ওয়াইন সম্পর্কে কিছু জানেন? না জেনে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি কি কখনো সাপ দিয়ে তৈরি ওয়াইন খেয়েছেন? আপনার উত্তর সম্ভবত না হবে। তাহলে জেনে নিন এই স্নেক ওয়াইন তৈরির রহস্য। একটি জীবন্ত বা মৃত সাপকে বোতলে রেখে তাতে চাল, গম বা অন্যান্য অ্যালকোহল মেশানো হয় এবং মাসখানেক রেখে তা গেঁজানো হয়। কথিত আছে যে কুষ্ঠরোগ, অতিরিক্ত ঘাম, চুল পড়া, শুষ্ক ত্বক এবং আরও অনেক রোগের চিকিৎসা হয় এই স্নেক ওয়াইন দিয়ে। এখন প্রশ্ন হলো, এই স্নেক ওয়াইন খাওয়া কি নিরাপদ? হ্যাঁ, একটি খাঁটি উৎস থেকে কেনা হলে স্নেক ওয়াইন পান করা সম্পূর্ণ নিরাপদ। যদিও এই স্নেক ওয়াইন প্রস্তুতিতে বিষাক্ত সাপগুলি ব্যবহার করা হয়, তবে রাইস ওয়াইনে ইথানলের উপাদান সাপের বিষকে অস্বীকার করে। বিরল ক্ষেত্রে সাপগুলি হাইবারনেশন মোডে যেতে পারে এবং কয়েক মাস ওয়াইনে ভিজিয়ে রাখার পরেও বেঁচে থাকতে পারে। এই স্নেক ওয়াইন আপনি কোথায় পাবেন? স্নেক ওয়াইন ভিয়েতনাম, দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ চীনে বেশ জনপ্রিয়। এটি পুরানো বাজার এবং ঐতিহ্যবাহী সাপের রেস্তোরাঁগুলিতেও পাওয়া যায়। বাড়িতে তৈরি ওয়াইন বা বিক্রেতাদের কাছ থেকে কেনা এড়াতে পরামর্শ দেওয়া হয়, কারণ তাদের প্রস্তুতির পদ্ধতি স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। এই স্নেক ওয়াইনের স্বাদ কেমন? স্নেক ওয়াইনের স্বাদ বেশ শক্তিশালী এবং একটি মিষ্টি স্বাদ দেয়। এতে সাপের উপস্থিতি এটিকে একটি মাছ বা মুরগির মতো স্বাদ যোগ করে। আপনি কি জানেন, চীনের প্রত্নতাত্ত্বিকরা খোঁজ পেয়েছেন দশ কুড়ি বছরের পুরনো নয়, প্রায় দু হাজার বছরের পুরনো স্নেক ওয়াইন। চলুন সংক্ষেপে জেনে নিই সেই তথ্য। মধ্য চীনের হেনান প্রদেশে একটি সমাধিসৌধে খনন কাজের সময় প্রত্নতাত্ত্বিকদের চোখে পড়ে একটি ব্রোঞ্জের পাত্র। তাতেই রাখা ছিল হলুদ রঙের তরল পানীয়। ব্রোঞ্জের পাত্র থেকে ওই তরল ঢালতেই চাইনিজ ওয়াইনের গন্ধ পান প্রত্নতাত্ত্বিকেরা। তাঁদের দাবি, ওই ওয়াইন প্রায় দু হাজার বছরের পুরনো। তবে এত বছর মুখবন্ধ অবস্থায় ওই ওয়াইন পড়ে থাকলেও তার স্বাদ কোনো বদল হয়নি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আপনি জানেন এই স্নেক ওয়াইনের দাম কত? শুনলে হয়তো আপনি ভিমরি খেতে পারেন। শুনুন তবে, এই স্নেক ওয়াইন সাধারণ মদের চেয়ে চার গুণ বেশি দামে বিক্রি হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, স্নেক ওয়াইন কি ভারতে বৈধ? না, স্নেক ওয়াইন কোনোভাবেই আমাদের ভারতে বা বাংলাদেশে বৈধ নয়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।